নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের এক থেকে একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ এই মাসটি আপনাদের কেমন কাটবে, এই মাসটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন এই মাসে, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের এক থেকে একত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ এই আগস্টের গোড়াতেই শ্রাবণ শিবরাত্রি, আর্থিক উন্নতির যোগে সুখবর পাবেন এই রাশি। শ্রাবণ শিবরাত্রির গুরুত্ব অন্যান্য মাসিক শিবরাত্রি থেকে অনেক আলাদা। শ্রাবণ শিবরাত্রির দিন নিজের ভাগ্য উজ্জ্বল করতে ও মহাদেবীর অপার আশীর্বাদ পেতে বেশ কিছু প্রতিকার রয়েছে। এই বছর শ্রাবণ শিবরাত্রি পড়েছে আগামী দুই আগস্ট, তাই এদিন থেকে কয়েকটি রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে। পুরোদমে চলেছে শ্রাবণ মাসের শিবের সেবা। এরই মধ্যে যোগ রয়েছে শ্রাবণ শিবরাত্রির মতো গুরুত্বপূর্ণ দিন। শ্রাবণ মাসের শিবরাত্রি হল এই মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি তিথি। ক্যালেন্ডারের মতে আগামী দুই আগস্ট এই দিন শিবের আশীর্বাদ পেতে শিবভক্তরা সারাদিন ধরে উপবাস পালন করে থাকেন। তারপর শিবলিঙ্গের মাথায় জল ঢেলে প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গ করেন। শ্রাবণ শিবরাত্রির গুরুত্ব অন্যান্য মাসিক শিবরাত্রি থেকে অনেক আলাদা। শ্রাবণ শিবরাত্রির দিন নিজের ভাগ্য উজ্জ্বল করতে ও মহাদেবের অপার আশীর্বাদ পেতে বেশ কিছু প্রতিকারও রয়েছে। সিংহরাশির জাতক জাতিকাদের শিবরাত্রিতে শিবের কৃপায় বিবাহিত জীবন সুখ ফিরে আসবে। স্ত্রীর সঙ্গে সম্পর্ক থাকবে বন্ধুত্বপূর্ণ। এই দিনে কিছু ভালো কিছু খবর পেতে পারেন। কঠোর পরিশ্রমের সম্পূর্ণ ফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। পারিবারিক জীবন সুখ ও শান্তি থাকবে। এই দিনে কথাবার্তা নিয়ন্ত্রণ করতে হবে।
এই মাসটিতে আপনার জন্য মাঝারি ফলদায়ক হওয়ার সম্ভাবনাও রয়েছে। তবে এর মধ্যে আপনি কিছু বড় ইচ্ছা পূরণে খুশি হবেন এবং আপনি খুশি হবেন যে আপনার কাজ সম্পূর্ণ করতে পারবেন। স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে আপনি উত্থান পতনের অবস্থায় যাচ্ছেন, তাই আপনাকে আপনার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিতে হবে এবং আপনার খাদ্যাভ্যাসের দিকেও মনোযোগ দিতে হবে, কারণ এর কারণেই আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। আর্থিকভাবে এই মাসটি মধ্যপন্থী হবে বলে আশা করা হচ্ছে, কারণ আপনার আয় নিয়মিত হবে, তবে এটি খুব বেশি নাও হতে পারে, তবে ব্যয়ের তুলনায় দুর্বল হতে পারে, যার কারণে আপনাকে আর্থিকভাবে কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে। অতএব মাসের শুরু থেকেই আপনার ব্যয় নিয়ন্ত্রণ রাখার চেষ্টা চালিয়ে যান। যতদূর আপনার কর্মজীবন উদ্বেগ, এতে কোনো বড় সমস্যা আছে বলে মনে হয় না। কর্মরত ব্যক্তিরা তাদের কাজ ভালো পরিবর্তন পেতে পারেন। চরম আবেগে কাউকে কিছু বলা এড়িয়ে চলা উচিত। এটা করলে আপনার অনেক উপকার হবে। যারা ব্যবসা করছেন তাদের কিছু চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ব্যবসার পথে ব্যবসায়িক চ্যালেঞ্জ আসতে পারে এবং কিছু শ্রম সংক্রান্ত সমস্যাও দেখা দিতে পারে। শিক্ষার্থীরা তাদের শিক্ষায় অনুকূল ফলাফল পেতে পারে এবং আপনার প্রচেষ্টা আপনাকে ভালো সাফল্য এনে দিতে পারে। এই মাসটি প্রেমের সম্পর্কের জন্য উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। তবুও আপনার হৃদয়ে ভালোবাসা থাকবে যাতে আপনি আপনার সম্পর্ক পরিচালনা করতে সক্ষম হবেন। বিবাহিতদের প্রেমের পাশাপাশি কিছু পারিবারিক চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারে, যার দিকে মনোযোগ দিয়ে আপনি আপনার সম্পর্ককে সুন্দর করতে পারেন। এই মাসে আপনার বিদেশ যাওয়ার সম্ভাবনা খুব প্রবল হবে, তাই আপনি যদি বিদেশ যেতে চান তবে কঠোর চেষ্টা এবং আপনি সফলও হতে পারেন। এছাড়াও এই মাসে আপনি আশাবাদী হন এবং উজ্জ্বল দিকটি দেখুন। আপনার প্রত্যয়ী প্রত্যাশায় আপনার আশা এবং আকাঙ্ক্ষা বাস্তবায়নের দ্বার উন্মুক্ত করবে। যারা নিজের ঘনিষ্ঠজন বা আত্মীয়দের সাথে তাদের ব্যবসা পরিচালন করছেন তাদের খুব সতর্ক থাকা দরকার, অন্যথায় আর্থিক ক্ষতি হতে পারে। বাচ্চারা স্কুলে পড়াশোনার প্রতি অমনোযোগের কারণে আপনি হতাশ হতে পারেন। আপনি আপনার ভালোবাসার সঙ্গীর একটি নতুন বিস্ময়কর দিক দেখতে পাবেন। আপনি এবং আপনার ভালোবাসার সঙ্গী ভালোবাসার সমুদ্র মন্থন করবেন এবং প্রেমের উচ্চতার অভিজ্ঞতা লাভ করবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না।
আপনার সঙ্গী একটি অবিশ্বাস্য ভালো মেজাজে থাকবে। এটিকে আপনার বিবাহিত জীবনের সেরা দিন করতে আপনার প্রয়োজনে তাকে তার সাহায্য করুন। অলীক ভাবনা আপনাকে সাহায্য করবে না। আপনার উচিত পরিবারের প্রত্যাশা মাফিক চলার জন্য কিছু করা। আপনি অর্থের গুরুত্বটি খুব ভালোভাবেই জানেন, যে কারণে আপনি যে অর্থ সঞ্চয় করছেন তা ভবিষ্যতে কার্যকর হবে এবং কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসবে। আপনার জ্ঞান তৃষ্ণা আপনাকে নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। প্রেমে যন্ত্রণার মুখোমুখি হওয়া সম্ভবপর। নতুন মক্কেলদের সাথে আপোষ আলোচনা করার জন্যে এই মাসটি চমৎকার হবে। আপনার আকর্ষণীয় বন্ধুত্বসুলভ ব্যক্তিত্ব হৃদয় জয় করে নেয়। আপনার বিবাহিত জীবনের কঠিন সময়ে আপনাকে সাময়িক রেহাই দেবে। আপনার সন্দেহ প্রকৃতি আপনাকে পরাজয়ের মুখ দেখাতে পারে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আত্মীয়দের কাছে ছোট সফর আপনার ক্লান্তিকর দৈনিক কাজের সূচির থেকে আরাম এবং হালকা মুহূর্ত আনবে। আপনার সঙ্গীর অনুপস্থিতিতে তার উপস্থিতি বোধ করার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার দলের সবচেয়ে বেশি বিরক্তিকর ব্যক্তিটি হঠাৎ বুদ্ধিমান হতে পারে। আপনি অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে খালি সময় কাটাতে পারেন। আপনার নিয়মিত বৈবাহিক জীবনে স্বতন্ত্র হতে পারে এই মাসে। সত্যি আপনি অসাধারণ কিছু অভিজ্ঞতা লাভ করবেন। আপনি আপনার চারপাশের মানুষদের মধ্যে অত্যন্ত দাবি দেখতে পাবেন। আপনি দেওয়ার চেয়ে বেশি অঙ্গীকার করবেন না এবং শুধু অন্যদের সন্তুষ্ট করার জন্য নিজেকে জোর করে ক্ষয় করবেন না। আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব এই মাসটিতে, তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে সক্ষম হবেন। এছাড়াও আপনার সৃজনশীল প্রকৃতির চাকরির সাথে নিজেকে জড়িত করুন। আপনি ফাঁকা সময়ে আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আপনি অনুরূপ কিছু করার কথা ভাববেন, তবে কোনো ব্যক্তি আপনার বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি নষ্ট হয়ে যেতে পারে। আপনার বস আপনার কাজের প্রশংসাও করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।